নবান্ন মণ্ডল বলছে, প্রণাম মহারাজ, ব্যক্তির জীবন বোধের মধ্যে ক্ষণিকের জন্য ওঠা এক স্বপ্ন মাত্র, আজ আছে কাল নেই। আর এটাও বেশ বোঝা যায় যে সবটাই নিয়তি, এই যাত্রা তারই যাত্রা। কিন্তু এর পরেও মনের প্রমাদ যায় না, অহংকার যায় না। হয়তো কয়েক বছর আগে ব্যক্তি যে স্বপ্ন দেখত, এখন হয়তো সেই স্বপ্ন আর দেখে না, কিন্তু স্বপ্ন এখনো দেখে। অহংকারই তার কাছে এখনো প্রিয় হয়ে রয়েছে, অহংকারকে সাজাতে সে এখনো ব্যস্ত। মাঝে মাঝে ক্লান্তি লাগে, মনকে বারবার বলতে হয় পেশেন্স, কিন্তু আর কত, কিভাবেই বা মনের প্রমাদ যাবে। আপনি প্রেমের কথা বলেন, এই ক্ষণিকের জীবনে কি প্রেম ঘটতে পারে? জীবনই প্রেম। জীবনকে ক্ষণিক দেখাই সবথেকে বড় অপ্রেম। জীবন তো অনন্ত, ব্যক্তির জীবন ক্ষণিকের। আর যদি সত্যি ব্যক্তির জীবন দেখা হয় ক্ষণিকের হয়, এই ক্ষণিকের মধ্যেই এই জীবনের অনন্ত সমুদ্রকে দেখা যেতে পারে। যেমন রুমি বলে থাকেন, ফুল ওশান ইন আ ড্রপ। প্রত্যেক মুহূর্তে জীবন তার সর্বোচ্চকে অভিব্যক্ত করছে, ব্যক্তি সত্তাকে অভিব্যক্ত করছে না। জীবনের যা নিড তা অভিব্যক্ত হচ্ছে। এই যে বলছেন বা আমরা যে বলে থাকি, এই যে মনের প্রমাদ, এই যে মনের অহংকার, এ কি এইভাবে নিন না, এটা জীবনের অভিব্যক্তি। জীবন, প্রত্যেক শিশু ধুলো কাদা মাখে, আর এই শিশুই বড় হয়ে গিয়ে আর ধুলো কাদা না মেখে কোনো অফিসে বসে, কোনো বিজনেস করে, ঘরে থাকে। ওই তাহলে ধুলো কাদা মাখাটা কি ভুল? ওটি জীবনের অভিব্যক্তির একটি ভঙ্গিমা। যদি সেই প্রমাদ, সেই অহংকার আসে, তো স্বাভাবিকভাবে জানুন জীবন তার সহজাত প্রজ্ঞায় এই প্রমাদ আর অহংকার আনছে। রামপ্রসাদ খুব সুন্দর বলেন, যোগে জাগে জেগে আছে। বোঝার বিষয়, জনক বলেন এই কথা। সেই ব্যক্তি সত্তার সেই স্বপ্ন, স্বপ্ন দেখা জীবনের একটা পার্ট, অসুবিধা কিছু নেই, কিন্তু স্বপ্ন এই মুহূর্তের পৃষ্ঠভূমিকে না ছাড়িয়ে যায়, এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। আমরা আজকে YRT ক্লাসে এটা আলোচনা করছিলাম। স্বপ্ন তাও জীবনের জন্য ম্যান্ডেট, প্রমাদ তাও ম্যান্ডেট, ক্লান্তি তাও ম্যান্ডেট, প্রয়োজন জীবনের জন্য, মিথ্যা তাও প্রয়োজন, মদ তাও প্রয়োজন, কাম ক্রোধ লোভ ইত্যাদি যা কিছু বলুন না, যা যা বলতে পারেন, লোভ, ঈর্ষা, ঘৃণা, সব কিছু জীবনের অভিব্যক্তি। এটি কি কোনো ভিন গ্রহ থেকে এসেছে নাকি? জীবন তার সহজাত প্রজ্ঞায় নিয়ে আসে। প্রত্যেক বাচ্চা কাদা মাখে, প্রত্যেক বাচ্চা দেওয়ালে পেনের আঁকিবুকি কাটে, প্রত্যেক বাচ্চা খেতে চায় না, প্রত্যেক বাচ্চা পড়তে চায় না। এটি জীবনের সহজাত অভিব্যক্তি। আমরা এগুলোকে নেতিবাচকভাবে নিই, কিন্তু জীবনের প্রজ্ঞা এমন আছে, ওর মধ্যেই তা বৃদ্ধি পেতে থাকে। আমরা মৃত্যুকে ভয় পেতে শুরু করি, কেউ যেন মরে না যায়। আমরা ডিজাস্টারকে ভয় পাই, আমরা ভূমিকম্পকে ভয় পাই। আমরা বড় জীবন না বেঁচে বেঁচে আমরা বড় বুকি নলেজগুলোকে সাথে করে জীবন বিমুখ হয়ে গিয়েছি। যদি দেখেন আপনার মধ্যে কোনো লোভ আছে, আপনার অন্তঃকরণের লোভের পৃষ্ঠভূমি এখনো সজাগ আছে বলে তার অ্যাপ্রোপ্রিয়েট ম্যানিফেস্টেশন হিসাবে লোভ এসেছে। আপনার মধ্যে এখনো আবরণের প্রয়োজন আছে, এটি প্রকৃতি মায়ের আপনাকে দেওয়া প্রোটেকশন। ভালোবেসে আলিঙ্গন করুন। ভালোবাসা এমন জিনিস না, আমরা কথাই বলি না যে প্রেমে সব গলে জল হয়ে যায়। তাই ভগবান বুদ্ধ এটাই করলেন, মারকে বললেন এসো তোমায় আলিঙ্গন করি। দেখলেন এই মার আশা, মার আশা মানেটা কি? ভয় আসা, লোভ আসা, ঈর্ষা আসা, ক্রোধ আসা, এই যে আপনি বলছেন প্রমাদ, প্রমাদ আসা, ভগবান বুদ্ধের সামনে আসলো মার এই সব নিয়ে, অর্থাৎ সাধনা এইসব আসে, জীবনের চলা এটা আসে, জীবনই সাধনা। আপনার বেঁচে থাকা, আমার বেঁচে থাকা প্রত্যেক মুহূর্তে আমরা সাধছি। দেখুন প্রত্যেক মুহূর্তে এই পৃথিবী নিজেকে কেমনভাবে গঠন করছে, সৃষ্টি স্থিতি প্রলয় কেমনভাবে ঘুরে ঘুরে একে অপরের সাথে সাধনায় রত আছে। তো ভগবানের সামনে, বুদ্ধের সামনে যখন এইভাবে মার এলো, ভগবান বুদ্ধ বলেন এসো, তুমি জীবনের অঙ্গ, আমি তোমার সাথে লড়াই করব না, আমি তোমায় রিজেক্ট করব না, আমি তোমাকে আলিঙ্গন করব, আমি তোমাকে আপন করব। আপন করার অর্থ আবার এই নয় যে আমি তোমার সাথে লড়বো না, তোমার সাথে চেস খেলতে বসে যাব। আপন করার অর্থ এই, তোমাকে এক করে নেব, তুমি আমার জীবনের অভিব্যক্তি, আমি জীবন বিমুখ কি করে হই? আমার মধ্যে থেকে কাম এসেছে আর আমি নিজেকে ভালোবাসি, তাহলে আমি কামকে কি করে না ভালোবাসি? আমি প্রমাদকে কি করে না ভালোবাসি? আমার মধ্যে থেকে ঘুম এসেছে, যদি আমরা এই দায়িত্ব নিই যে আমার ঘুম পেয়েছে, তাহলে ঘুমের প্রতি আমি বিরক্ত কি করে হয়ে যাই? আমরা বলি আমার অমন হওয়া উচিত আর ঘুম আসা উচিত নয়।
আমার তেমন হওয়া উচিত, মিথ্যা কথা বলা উচিত নয়। আমার মধ্যে থেকে মিথ্যা এসেছে, একে সহজভাবে দেখুন, আমার থেকে এসেছে না, তো মিথ্যাকেও আমি আলিঙ্গন করব। আপনাদের মনে হতে পারে যে মহারাজ কি বলছেন, মিথ্যাকে আলিঙ্গন করব। আজ্ঞে হ্যাঁ, শত্রুকে আলিঙ্গন করলে কি হয় ভগবান বুদ্ধ তো দেখিয়েছিলেন। অঙ্গুলিমাল আসলে ভগবান বুদ্ধ সামনে দাঁড়ালেন। স্বামী বিবেকানন্দ তার ভক্তিযোগে বলছিলেন, প্রেমের শক্তি সহস্র গুণ বেশি। আর প্রেম মানে ভালোবাসা নয়, এ কোনো বিরোধের, কোনো শত্রুতার বিকল্প নয়। প্রেম মানে সর্বগ্রহণ, পরিপূর্ণ স্বীকার। স্বীকার করে নিন সম্পূর্ণরূপে আপনি প্রমাদী। আপনি লড়েন এই জন্য প্রমাদের সাথে, আপনি কোথাও থেকে শিখে রেখেছেন যে অপ্রমাদী হতে হবে, এটা আপনার মূল্যবোধ। পুরোপুরি হন। আপনি কোথাও নিজেকে প্রমাণ করতে চান যে নির্লোভ আপনি, বেসিক্যালি আপনার মধ্যে লোভ জেগে গেছে, আপনি বেসিক্যালি নিষ্কাম, আপনার মধ্যে কামনা জেগে গেছে। সেই একই অহংকার যে নিজেকে লোভী বলতো, অহংকারী তো বলছে আমার লোভ, আমার কাম, আমার প্রমাদ, আমার স্বপ্ন, আমার অহংকার। আবার সেই এখন বলবে দেখো আমার কোনো ভবিষ্যৎ নেই, আমার কোনো স্বপ্ন নেই, আমার কোনো কামনা নেই, আমার কোনো লোভ নেই। সেই একই অহংকার আজকে ভিকটিমের পোশাক পরেছিল, সেই একই অহংকার কালকে গিয়ে দাঁড়িয়ে বিজয়ীর এক পোশাক পরবে। দুটোতেই তাজা থেকে যায়, কিন্তু প্রেমে সেই সম্ভাবনা নেই। প্রেম বলে লোভী হোক বা নির্লোভ হোক, তোমার আমার তো। মা সারদা বলেন সৎ হোক বা অসৎ, আমার সন্তান তো। এইভাবে যদি পুরো জীবনকে এবং জীবনে যা কিছু আসবে, জীবনের সব কিছুকে আপন করে নিতে পারেন, যদি বলতে পারেন আমারই তো, কোথায় যাবে? আমার প্রত্যেকটা ভাব তো আমার সন্তান, আমার থেকেই এসেছে। ঠিক তখন যেমন মার অবাক হয়ে গেছিল, হতে পারে এই প্রত্যেকটা ভিতরে থাকা জীবনের বিরক্তি থেকে ওঠা যে ভাবগুলি শুধুমাত্র এক ধোঁয়ার মতো, তা হয়তো ভ্যানিশ হয়ে যাবে। আমি কোনো কথা দিচ্ছি না, বা আমি এমন কোনো শব্দ চয়ন করব না যাতে বলবো যে এটা করলে ওটা হয়ে যাবে, তাহলে সেটা দ্বিতীয় দোকানদারি হবে।
দোকানদারি নয়, প্রেম দোকানদারি নয়, সহজভাবে নিয়ে নেবা, পূর্ণতঃ গ্রহণ করা। তো এই যে বলছেন আজকে আগে আমি স্বপ্ন দেখছিলাম না, এখন আমি স্বপ্ন দেখছি, নিজেকে বলুন হ্যাঁ স্বপ্ন আছে জীবনে, আমার স্বপ্ন বড় আমার, বড় আমার নিজের। প্রমাদ আছে জীবনে, মাঝে মাঝে ব্রেক হয়ে যায় রুটিন, মাঝে মাঝে মন উচাটন হয়ে যায়, আমিই তো, ঘুরে ফিরে আমিই তো, এই ত্রিভুবনে এই আমি ছাড়া কিছু নেই। প্রেমও তার অভিব্যক্তি, বা বলতে পারেন প্রেম তার স্বভাব, ঘৃণাও তার অভিব্যক্তি, লোভও তার অভিব্যক্তি, নির্লোভতাও তার অভিব্যক্তি, সচেতনতাও তার অভিব্যক্তি, আর সৌকল প্রমাদও তার অভিব্যক্তি। কারণ জীবনে বেঁচে থাকার জন্য দুটো প্রয়োজন, এক জাগৃতি, দ্বিতীয় ঘুম। আমাদের এই যে কোষগুলো আছে না, এই কোষগুলোর মৃত্যু প্রয়োজন আমাদের বেঁচে থাকার জন্য। এই কোষগুলো যখন না মরে না, তখন টিউমার হয়ে যায়, এগুলোকে ক্যান্সার সেল বলা হয়। যার মরার কথা সে মরেনি, তখন তা আমাদের মৃত্যুর কারণ হয়ে যায়। আমরা বেঁচে আছি এই কারণে, কারণ কিছু মরছে আমাদের মধ্যে। তো এই দুটো আসবে। চির সচেতন ব্যক্তিরও প্রমাদ ঘটবে, ঘটবে, কি যায় আসে। জীবনকে পূর্ণতঃ স্বীকার করলেই মাত্র কিন্তু আমার অনুভব তো তাই যে জীবনের মধ্যে থাকা যা আননেসেসারি, যা এক ফিকশন বা দ্বন্দ্ব থেকে উঠেছে, তা অটোমেটিক ড্রপ হয়ে যায়। তার জন্য চেষ্টা করতে হয় না। আগুনে কাঠ না দিলে চেষ্টা ছাড়াই আগুন নির্বাপিত হয়, এটা মাথায় রাখুন। আমরা জল ঢেলে দিয়ে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করতে চাই, যে আগুন বাইরে জ্বলছিল এখন বিজয়ের আগুন আমাদের ভিতরে জ্বলতে শুরু করে, দেখো জিতে গেছি। আমরা হারিয়ে জিততে চাই, আর আমরা জিতে গিয়ে হেরে যাই। সেই জন্য যে এই দ্বন্দ্বের অবসান চায়, সে আলিঙ্গন করবে, সে স্বীকার করবে জীবনকে, ঠিক আছে চলো। তো চেষ্টা করুন জীবনকে সেইভাবে দেখতে, পূর্ণত দেখা। আমরা সাহস করি না জীবনকে পূর্ণতঃ দেখতে। এটাই কৃষ্ণের বিশ্বরূপ দেখানো, পূর্ণতঃ দেখো, পূর্ণ দেখুন। প্রত্যেকটি নীতি আর ইতি একে অপরকে রেখেছে। সেই জন্য কোন এক পক্ষে চলে যাওয়া জীবন বিমুখ হয়ে যাওয়া, নৈতিকতার পক্ষে চলে যাওয়া যেমন জীবন বিমুখ হওয়া, আবার অনৈতিক হয়ে গিয়ে শুধুমাত্র তার ঢাক পেটানো, যা ইচ্ছা তা করবো, তাও জীবন বিমুখ হয়ে যাওয়া। জীবন এই দুয়ের আলিঙ্গনে দাঁড়িয়ে আছে।